ছাদ বাগানই হোক বা মাঠ বাগানই হোক না কেন, যে কোনো ফল বা সবজি গাছ থেকে অধিক পরিমাণে ফলন পেতে হলে গাছ রোপণের সময়, রিপোর্টিংয়ের সময় এবং রোপণকৃত গাছে বছরে 2 থেকে 3 বার সার প্রয়োগ অবশ্যই করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, গ্রিন গার্ডেনিং কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে ছাদ বাগানে বা মাঠ বাগানে গাছ রোপণের সময়, ছাদ বাগানের গাছগুলো রিপোর্টিং করার সময় এবং রোপণকৃত গাছে বছরে 2 থেকে 3 বার কী সার প্রয়োগ করবেন, কী পরিমাণে প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্যই আমি মিশ্র জৈব সার প্রয়োগ করে থাকি। আর মিশ্র জৈব সার প্রয়োগ করার ফলে দেখুন গাছগুলোতে কী পরিমাণে ফলন এসেছে। তবে আপনারা চাইলে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তবে রাসায়নিক সারের বেশি প্রয়োগ করার ফলে দেখা যায় মাটি অ্যালকোলাইড হয়ে যায়, যার ফলে প্রথম বছর বা দ্বিতীয় বছর ভালো ফলন দিলেও পরবর্তীতে ভালো ফলন দেয় না। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের দেখাবো কি কি মিশ্র জৈব সার প্রয়োগ করব এবং সেই মিশ্র জৈব সারগুলো কী পরিমাণে প্রয়োগ করব এবং কিভাবে প্রয়োগ করব দেখে নেওয়া যাক।
এই জৈব উপাদানগুলোর মধ্যে প্রথম যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে চা পাতি, অর্থাৎ চা খাওয়ার পর পরিত্যক্ত যে অবশিষ্টাংশ থাকে এইটি আমি গাছে ব্যবহার করে থাকি। এই চা পাতি নাইট্রোজেনের একটি উৎস, এমনকি এই চা পাতি গাছের টবের মাটিকে উর্বর ও ঝরঝরে রাখতে বেশ কাজ করে থাকে। এইবার যে জৈব সারটি দেখছেন এর মধ্যে চারটি উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে হাড়ের গুঁড়ো 20%, শিংকুচি 20%, নিমখোল 20% এবং সরিষা খোল 20%। এই চারটি উপাদান ভালোভাবে মিশিয়ে আমি একটি বস্তার মধ্যে রেখে পানি ছিটিয়ে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছিলাম 5 থেকে 7 দিনের জন্য, যাতে করে এই জৈব সারগুলো ভালোভাবে কম্পোস্ট হয়ে যেতে পারে। এইবার যে সারটি দেখছেন এটি হচ্ছে 1 বছরের পুরনো গোবর সার।
আপনারা এই পুরনো গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্টও ব্যবহার করতে পারেন। আমি ছাদ বাগানের আরও অন্য সকল গাছগুলোতেও এই সারটি প্রয়োগ করব। এজন্য আমি প্রায় 10 থেকে 12 কেজি সার রেডি করে নিয়েছি। এই সারগুলোর সঙ্গে যে সকল উপাদান এখন মেশাবো এর মধ্যে প্রথমটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটি গাছের পাতাকে সবুজ রাখতে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিতে প্রচুর সহায়তা করে থাকে। এই 10 থেকে 12 কেজি সারের জন্য আমি প্রায় 100 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নিচ্ছি। গাছকে শক্তিশালী করতে এবং গাছের ফলন বৃদ্ধি করতে যে সারগুলো কাজ করে থাকে এর মধ্যে অন্যতম হচ্ছে পটাশ সার। এই পটাশ সার হিসাবে আমি নিয়েছি SOP অর্থাৎ সালফেট অফ পটাশ। ছাদ বাগানের গাছের জন্য এই SOP অর্থাৎ সালফেট অফ পটাশ এই সারটি বেশ কাজ করে থাকে। বাজারে MOP অর্থাৎ মিউরেট অফ পটাশ নামে আরেকটি সার পাওয়া যায়, তবে ওই সারটিতে পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ বেশি থাকে, যার ফলে মাটি অ্যালকালাইন হয়ে যায়। তাই অবশ্যই আপনারা ছাদ বাগানের ফলের গাছগুলোতে SOP অর্থাৎ সালফেট অফ পটাশ এই পটাশিয়াম সারটি ব্যবহার করবেন। এবার এই জৈব সারগুলোর সাথে দুটি অনুখাদ্য মিশিয়ে নেব। অনুখাদ্য গাছে কম পরিমাণে প্রয়োজন হলেও ব্রণ ও জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলো বেশি দেখা যায়। আর এই জন্যই আমি এই মাটির সঙ্গে 50 গ্রাম পরিমাণে ব্রণ সার ও 40 গ্রাম পরিমাণে জিঙ্ক সার মিশিয়ে নিচ্ছি। ব্রণ সার গাছের কোষ প্রাচীর শক্ত করে, শিকড় ও ডগার বৃদ্ধি ঘটায়, পরাগায়ন নিশ্চিত করে এবং ফল ফেটে যাওয়া অনেকাংশে রোধ করে থাকে। আর জিঙ্ক সার উদ্ভিদগুলোতে প্রোটিনের সংশ্লেষণে সহায়তা করে এমন এনজাইমগুলো সক্রিয় করার জন্য বেশ দায়ী। মাটিতে যেন অতিরিক্ত কীটপতঙ্গ বা কেঁচোর আক্রমণ না হয় এজন্য আমি একটি কীটনাশক মিশিয়ে নিচ্ছি। গাছের টবের মাটিতে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করার পরে যেন কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয় এই জন্য আমি রোইন নামক ছত্রাকনাশকটি মিশিয়ে নিচ্ছি 100 গ্রাম পরিমাণে। এই ছত্রাকনাশকটি যদি আপনি এই জৈব সারটির সঙ্গে মিশিয়ে গাছের টবের মাটিতে প্রয়োগ করেন তাহলে দেখা যাবে গাছের টবের মাটিতে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। এবার এই সব উপাদান মেশানো হয়ে গেলে এই সারগুলো ভালোভাবে উপরে নিচে উল্টিয়ে নিয়ে মিক্সড করে নিতে হবে।
আর এভাবে এই মিশ্র জৈব সারটি তৈরি করা হয়ে গেলেই এই সারটি আপনার ছাদ বাগানে বা মাঠ বাগানে থাকা গাছগুলোতে খুব সুন্দরভাবে প্রয়োগ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার দেখাবো আমরা ছাদ বাগানের গাছগুলোতে কিভাবে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করব। এই মিশ্র জৈব সারগুলো টবের মাটিতে প্রয়োগের পূর্বে যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে টবের মাটি যেন একটু ভেজা বা স্যাঁতস্যাঁতে থাকে। একেবারেই শুকনো বা ড্রাই অবস্থায় থাকলে দেখা যাবে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করার সময় অনেক ফিডার রুট ড্যামেজ হয়ে যেতে পারে।
আর এই সারটি প্রয়োগের সময় যদি টবের মাটিতে কোনো ধরনের আগাছা থাকে, সে আগাছাগুলো আমাদের সুন্দরভাবে উঠিয়ে ফেলতে হবে। এই মিশ্র জৈব সারগুলো আমরা টবের সাইজ, গাছের বয়স ও আকার আকৃতি অনুযায়ী গাছে প্রয়োগ করব। যদি আপনার টবটি 10 থেকে 12 ইঞ্চির মধ্যে হয়, তবে এই মিশ্র জৈব সারগুলো 50 গ্রাম পরিমাণে প্রয়োগ করবেন। আর 20 থেকে 25 ইঞ্চির যদি টব হয়, তবে সেক্ষেত্রে আপনারা 100 থেকে 150 গ্রাম পর্যন্ত এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করতে পারবেন। আর এর বড় হলে 200 থেকে 250 গ্রাম পর্যন্ত এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করতে পারবেন। তবে এই মিশ্র জৈব সারটি প্রয়োগের সময় যদি একটু কম বেশি হয়, এতে করে গাছের কোনো ধরনের ক্ষতি হয় না। এই মিশ্র জৈব সার গাছে দুইভাবে প্রয়োগ করা যায়। যদি টবের উপরের অংশ থেকে টবের মাটি 1 থেকে 1.5 ইঞ্চি নিচে থাকে, তবে সেক্ষেত্রেই টবের মাটিগুলো আলগা বা ঝুরঝুরে করে নিয়ে এই মিশ্র জৈব সারটি চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আবার ভালো করে মাটির সঙ্গে মিক্স করে দিলেই এই সারটি প্রয়োগ করা হয়ে যায়। আর যদি দেখা যায় টবের উপরের অংশের সমপরিমাণে মাটি থাকে, সেক্ষেত্রে টবের চতুর্পাশে রাউন্ড করে আমাদের মাটিগুলো উঠিয়ে নিয়ে এই মিশ্র জৈব সারগুলো প্রয়োগ করতে হবে। আর ঠিক এভাবে মিশ্র জৈব সারগুলো প্রয়োগ করা হয়ে গেলে প্রয়োজন অনুযায়ী গাছের টবের মাটিতে পানি প্রয়োগ করে দিলেই এই মিশ্র জৈব সারগুলো সুন্দরভাবে মাটির সঙ্গে মিশিয়ে যাবে এবং গাছ সেখান থেকে পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করতে পারবে। গাছ রোপণের সময় এবং রিপোর্টিং করার সময়ও আপনারা এই মিশ্র জৈব সারটি মাটির সঙ্গে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। গাছ থেকে আমাদের অধিক পরিমাণে ফলন পেতে হলে এবং গাছটিকে সুস্থ ও সবল রাখতে হলে আমাদের অবশ্যই মিশ্র জৈব সার প্রয়োগ করতেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোসাইটি পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এইরকম ছাদ কৃষি বা গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে গ্রিন গার্ডেনিং কেয়ারের কোনো নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন গার্ডেনিং কেয়ারের পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।